চাঁদপুর ফরিদগঞ্জ পশ্চিম হর্নি দুর্গাপুর সমাজ কল্যাণ সংঘের উদ্যোগে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। চাঁদপুর ফরিদগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ জাকির হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত।
যারা আছেন, অনাচারের বিরুদ্ধে আমরা সেদিন দাঁড়িয়ে গেছিলাম, আল্লাহর রহমতে আমরা সেদিন সফলতা অর্জন করেছি। আমাদেরকে জনগণের স্বার্থে জনগণের কাজ করার জন্য আমরা এটাকে আমরা নতুন নামকরণ দিয়েছি। আমরা এই দানের কাজ পরিচালনা করার জন্য পশ্চিমবঙ্গ
পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও অসহায় মানবতার কল্যাণে ফরিদগঞ্জ উপজেলার চোদ্দ নং ফরিদগঞ্জ দক্ষিণ ইউনিয়নের পশ্চিম হর্নি দুর্গাপুর সমাজ কল্যাণ সংঘের উদ্যোগে একশো পনেরো জন গরিব অসহায় হতদরিদ্র দিনমজুর রিকশা চালক ভ্যান চালকদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়।
কোনো ষড়যন্ত্র হলে ইনশাল্লাহ কঠোর হস্তে দমন করা হবে। এই সমাজ কল্যাণ সংসদকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যতটুকু প্রয়োজন ইনশাল্লাহ আমাদের এই এলাকার
কোনো নাম নেই। আমি টোকেন
উপহার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, পশ্চিমবঙ্গের সমাজ কল্যাণ সংঘের সম্মানিত উপদেষ্টা, মাধ্যমে আমরা বিগত
শুক্রবার সাত মার্চ বিকাল চারটায় পশ্চিম হর্নি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সমাজ কল্যাণ সংঘের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা আব্দুর রব গাজী। দপ্তর সম্পাদক সেলিম হোসেন হাজির সঞ্চালনায় প্রধান বক্তা ফরিদগঞ্জ আদর্শ একাডেমির অধ্যক্ষ ও পশ্চিম হর্নি সমাজ কল্যাণ সংঘের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন উপদেষ্টা মাওলানা জয়নাল আবেদিন, ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা আবু হানিফ, আইসিটি সম্পাদক মোহাম্মদ আরিফ হোসেন, মাওলানা আমির হোসেন, প্রচার সম্পাদক মোহাম্মদ মাহবুব গাজী, নির্বাহী সদস্য মোহাম্মদ খুরশেদ আলম, মিরাজ হোসেন প্রমুখ। এ সময় সভাপতি আব্দুর রব গাজী তার বক্তব্যে বলেন, অসহায় মানবতার কল্যাণে আমরা আছি আপনাদের পাশে, সমাজ উন্নয়নে আমরা অঙ্গীকারবদ্ধ। উনিশশো বিরানব্বই সাল থেকে আমাদের এই সংগঠনটি কার্যক্রম শুরু করেছে। আমাদের এই প্রকল্প আমাদের নিজস্ব অর্থায়নে সমাজ কল্যাণ সংঘ বাস্তবায়নে স্টুডেন্টস টাইগার ক্লাব এর যৌথ উদ্যোগে আজ আমরা সফল হতে পেরেছি।
আমাদেরকে জনগণের স্বার্থে জনগণের কাজ করার জন্য আমরা এটাকে আমরা নতুন নামকরণ দিয়েছি। আমরা এই দানের কাজ পরিচালনা করার জন্য পশ্চিমবঙ্গ পশ্চিম হর্নি সমাজ কল্যাণ সংঘ। তো আপনাদের কাছে এই পরিচয় তুলে ধরার জন্য আমি এখন একটু পরিচয় নিব আপনাদের। আপনারা কারা, আমরা কারা? আমরা হলাম এই সমাজের কিছু নিবেদিত প্রাণ, নিবেদিত তরুণ। আমরা একত্রিত হয়েছি এই একটা উত্তম সমাজ গঠন করার জন্য, একটা ভালো সমাজ যাতে আমরা গঠন করতে পারি, আমাদের ছাত্র তরুণ সমাজ যেন এই সমাজে একটা কর্ণধার হতে পারে, এটা হলো আমাদের উদ্দেশ্য। এই হইলাম আমরা স্টুডেন্ট টাইগার ক্লাব। আর আল্লাহর হস্তে আপনারা এক ভাই আরেক ভাইকে প্রাধান্য দিবেন। কিভাবে? যে আমি পেলাম না, জাযায়ে খায়ের দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নবী। এই
আব্দুর রহমান এইদিকে ফিরিয়ে লোক আমার দেন না। শাহিন রহিম বক্স হাজিবাড়ি শাহিন শাহিন রহিম হাবুল্লাহ মুন্সি বাড়ি শেফালি হাবুল্লাহ মুন্সি বাড়ি আলমগীরের সিরাজ মিজি
চটকি বাড়ি আব্দুল কাদের
জাকিরের মা হলো খলিল ব্যাপারী।